আপনাদের সামনে আমার একটি যে মা এসেছিল, তার উপর তৃণমূলের যে দুষ্কৃতীরা অত্যাচার করেছে, সে লোকাল আপনার যে মেম্বার ছিল বা ওয়ার্ড মেম্বার তানার কাছে গিয়েছে, সেখান থেকে কোনো সুরাহা পায়নি। সেখান থেকে তারা যাতে এই তৃণমূলের দুষ্কৃতীরা আইনের কড়া হাতে শাসন হয় সেটা তারা কিন্তু সাহায্য করেনি, উল্টে তাকে শাসিয়ে বাড়ি পাঠিয়ে দিয়েছে। তারপর ইনি এখানকার স্থানীয় এমএলএর কাছে, দুলাল বিশ্বাসের কাছে গিয়েছিল। দুলাল বিশ্বাস কিন্তু ওই তৃণমূলের যারা দুষ্কৃতী আছে তার বিরুদ্ধে কোনো কড়া পদক্ষেপ নিতে পারেনি। আজকের এই মায়ের উপর যারা অত্যাচার করেছে তারা কিন্তু খোল্লাম খুল্লা ঘুরে বেড়াচ্ছে। কিন্তু আমাদের দল আগে ছিল না, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আমরা এসে গেছি, ইঞ্চিতে ইঞ্চিতে কিন্তু আমরা বুঝে নেব। আইনের ভাষা আমরা জানি, আইনের ভাষা দিয়ে কিন্তু এই যে মায়ের উপর যে অত্যাচার হয়েছে আমরা কিন্তু ইঞ্চিতে ইঞ্চিতে বুঝে নেব। আপনারা জানেন পশ্চিমবঙ্গে যে ওরা অকথ্য অত্যাচার চালিয়েছে, আমরা কিন্তু ইঞ্চিতে ইঞ্চিতে বুঝে নেওয়া শুরু করে দিয়েছি, যার ফলে আরও ভয় ভীত হয়ে বিভিন্ন জায়গায় সন্ত্রাস সৃষ্টি করতে চাইছে। কিন্তু বাংলার যারা গণতান্ত্রিক প্রেমী মানুষ, যারা সংবিধান প্রেমী মানুষ, তারা কিন্তু আজকে রাস্তায় নেমে গেছে। তারা কিন্তু তৃণমূলের দুষ্কৃতীদের কাছে মাথা আর নোয়াচ্ছে না। তারা বলছে এ দেশ আমার, এ মাটি আমার, এ জনগণ আমার, আমার সংখ্যা বাড়ি, আমার ভাগিদারি চাই। আমাদের যত সংখ্যা, আমাদের তত এমএলএ চাই, আমাদের তত এমপি চাই। এই লড়াই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আপনাদের জন্য তৈরি করেছে। আপনাদের ভালোবাসা নিয়ে আজকের আমাদের দল এখানে এমপি সিটে তাদের প্রার্থী দাঁড় করিয়েছেন। আমার নাম মজনু লস্কর, আমি ভারত সরকারের প্রাক্তন স্বেচ্ছাসেবক এবং ভারত সরকার দ্বারা পুরস্কারপ্রাপ্ত। আমার বিরুদ্ধে যে দাঁড়িয়েছে, অপরপক্ষে আমার বিরুদ্ধে যে দাঁড়িয়েছে পাপ্পু, সেই পাপ্পু ইংরেজিতে কথা বলতে পারে না। ভারত
কাউকে এরকম কম্পিটিশন করবেন না। আমার লড়াই হচ্ছে ফোকাস, কাউকে পাপ্পু কাউকে।
যিনি আমার বিরুদ্ধে দাঁড়িয়েছেন তিনি পার্লামেন্টের এই ডায়মন্ড হারবারবাসী মানুষদের জন্য এক মিনিটের জন্য কিন্তু পার্লামেন্টে কোনো কথা রাখেনি। যদি কোনো ভিডিও ক্লিপ দেখাতে পারে এই ডায়মন্ড হারবার মানুষের শিক্ষা, কর্মসংস্থান, স্বাস্থ্যের অধিকার নিয়ে পার্লামেন্টে অন্তত এক মিনিটের জন্য বলেছে, তাহলে আমি আমার ক্যান্ডিডেচার এখান থেকে উইথড্র করে নেব। অর্থাৎ এই যে আমার বিরুদ্ধে যিনি দাঁড়িয়েছেন তিনি দুবার পার্লামেন্টে গিয়েছিলেন, গিয়ে কিন্তু মানুষের অধিকার নিয়ে কোনো ভয়েস রাখতে পারেনি পার্লামেন্টের ভিতরে, কারণ তিনি পার্লামেন্টারি সিস্টেমে অভ্যস্ত নয়, কারণ তিনি ইংরেজি বলতে পারেন না, ইকোনমিক্স জানে না, কনস্টিটিউশন জানে না, পার্লামেন্টারি সিস্টেম জানে না। এর ফলে ভয়ে ভীত হয়ে পার্লামেন্টে যায়নি, কারণ আপনাদের সাথে এটা প্রতারণা করেছে। এবং পার্লামেন্টে না যাওয়ার কারণে কি হয়েছে, এখানে ওর যে কাটমানির বিজনেস, যেটা প্রফিটেবল বিজনেস, দুষ্কৃতীদের দিয়ে কিন্তু টাকা রোজগার করেছে। কারণ পার্লামেন্টে গেলে আপনাদের কথা বলতে হবে, সেজন্য পার্লামেন্টে যায়নি। কারণ পার্লামেন্টে as a Indian parliamentarian he is not fitted. পরিষ্কার কথা, একজন ভারতের পার্লামেন্টে অংশগ্রহণ করতে গেলে তার মিনিমাম শিক্ষার যোগ্যতা লাগবে, ইংরেজিতে না কথা বলতে পারলে একটু আধটু বলতে হবে, সামান্য বলতে হবে, হিন্দিটা একটু আধটু বলতে হবে, বুঝতে হবে। ও হিন্দিও জানে না, ইংরেজি জানে না, ভারতের সংবিধান জানে না, তা আপনার কি নিয়ে বলবে? সেজন্য দেখলো পার্লামেন্টে গেলে অপমান হব কেন, তো আমি এখানে থাকি, আমি কিছু দুষ্কৃতীদের নিয়োগ করি দলে, সে কাটমানি তুলবে, অর্থের ভাণ্ডার জমিয়ে দেবো, এই ওর লক্ষ্য। তাহলে আপনারা কি এর থেকে বেরিয়ে আসতে হবে? আমি ওকে বলেছি যে ডেমোক্রেসির চারটে পিলার আছে, there are four pillar in democracy. একটা কি আইনসভা, যেখানে আইন হয়, একটা এক্সিকিউটিভ, আর একটা হচ্ছে আপনার সংবাদ মাধ্যম। সংবাদ যে কোনো আমেরিকা, জার্মানিতে যান, ভোটের আগে যারা যারা দাঁড়িয়েছে তাদেরকে নিয়ে আলোচনা করতে হয়। জনগণের সামনে আসবে, দুজন দু সাইডে দাঁড়ায়, জনগণ প্রশ্ন করে যে আপনারা আমাদের জন্য কি করবেন পার্লামেন্টে গেলে, তাহলে আমাদের দুজনের এক জায়গায় আসা উচিত। আমি কি ভাবছি, ও কি ভাবছে, জনগণ দেখবে। আমি বারবার বলছি, ও কিন্তু আসছে না। এর একটাই কারণ, পার্লামেন্টে যে কারণে যায়নি সেই কারণে আমার সামনেও আসছে না। এটা কিন্তু গণতন্ত্রের নিয়ম, ভোটে দাঁড়াবার আগে জনগণের সামনে উভয়কে উপস্থিত হতে হয়। জনগণ পাশাপাশি প্রশ্ন করবে যে কি জানে, কি করবে। এটা হচ্ছে গণতন্ত্রের একটা সিস্টেম, যেটাকে বলা হয় সিভিল সোসাইটি বা মিডিয়া। ও কিন্তু আমার সামনে মিডিয়াতে এখনও আসেনি। আমি বলেছি যেহেতু ও পারবে না, তাহলে ওর পিসিকে নিয়ে অন্তত আমার সামনে আসুক। পিসি তো অ্যাজ এ মুখ্যমন্ত্রী, তিনি নিশ্চয়ই কিছু জানে, তাহলে ডিবেটে আসা উচিত। এটা গণতন্ত্রের প্রথম শর্ত, শর্তের মধ্যে একটা অন্যতম শর্ত, জনমানসে ইন্টারভিউ দিতে হবে। দুজন যারা যারা দাঁড়িয়েছে, দুজন বা তিনজন, এদেরকে নিয়ে একটা ডায়েস করতে হয়। এটা আমেরিকা যান, লন্ডন যান, জার্মানি যান, ভোটের আগে যারা ভোটে দাঁড়ায় তাদের জনগণের সামনে আসতে হয়, জনগণ তাদের প্রশ্ন করবে, সেই প্রশ্নের উত্তর দিতে হয়। কিন্তু আজকের এই মিডিয়া কণ্ঠরুদ্ধ করে রেখেছে এই পিসি, আর কেন্দ্রের কণ্ঠরুদ্ধ রেখেছে গুজরাটের দুটো বাঁদর। যেই বাঁদর দুটোর ওপর আজকে রাষ্ট্রসংঘ, আমেরিকা, জার্মানি, যারা কোনোদিন সাহস পেত না ভারতের আভ্যন্তরীণ বিষয়ে নাক গলাবার, আজকের এই গুজরাটের দুই অপদার্থ, যাদের এমপির সংখ্যা 26 আর আমাদের এমপির সংখ্যা 42, আমাদেরকে ভয় দেখাতে শুরু করেছে। কিন্তু আমি বলে রাখছি, এই গুজরাটের দুটো মাংকি 2024-এর পর দেশ ছেড়ে পালাতে বাধ্য হবে। কারণ এই মাংকি দুটি না জানে ভারতের সংবিধান, না জানে পার্লামেন্টারি সিস্টেম, না জানে জুডিশিয়াল সিস্টেম। আপনারা দেখেছেন হাইকোর্টের একজন জাজ লোহিয়া হঠাৎ হত্যা হয়ে গেল। ওই লোহিয়ার বেঞ্চে এই তাড়িপাড়, যেটা গুজরাটের একটা ছোট মাংকি, তার কেসটা চলছিল, সেই জজকে মেরে দিয়েছে। আজকের ভারতের গণতন্ত্র, ভারতের জুডিশিয়াল একেবারে হত্যা হয়েছে এই গুজরাটের দুই মাংকির হাতে। এদের মাত্র 26টি এমপি আর আমাদের বাংলার 42টি। তাহলে পিসি ভাইপো এদেরকে দিয়ে ভয় দেখাচ্ছে।
আর পিসি ভাইপো বলছে ওরা ভয় দেখাচ্ছে, তোমাদের খতম করে দেবে, দেশ থেকে তাড়িয়ে দেবে। আজকের আমরা তোমাদেরকে দেশে রেখে তোমাদের বিরুদ্ধে, তোমাদের হয়ে লড়াই করব। যদি লড়াইটা করতে হতো সুপ্রিম কোর্টে এই পিসি ভাইপোকে যেতে হতো। কেন্দ্র সরকার যে এনপিআর, এনআরসি, সিএ যে বিলগুলো করেছে, এগুলো কি উদ্দেশ্য কি? এখানকার যত বাঙালি, শুধু মুসলিম বলে নয়, সেই হিন্দু হোক, বুদ্ধিস্ট হোক, শিখ হোক, মুসলিম হোক, জৈন হোক, যত সমস্ত বাঙালি আছে, এই বাঙালিদেরকে দেশ থেকে তাড়া করার জন্য। কেন গুজরাটের পাশে পাকিস্তানের বর্ডার নেই, সেখান থেকে অনুপ্রবেশ হয়নি? উত্তরপ্রদেশ, এই নেপালের কাছে আমাদের উত্তরাখণ্ডের সাথে বর্ডার নেই, সেখানে কি অনুপ্রবেশ হয়নি? সেখানে এনপিআর, এনআরসি, সিএ চালাবে না। ওদের উদ্দেশ্য হচ্ছে এই বাঙালিরা থাকলে তারা উল্টো পাল্টা উল্টে কোশ্চেন করতে পারে, সেই জন্য ওই বাঙালিদের মেধাশক্তিকে নষ্ট করে দেওয়ার জন্য, বাঙালিদেরকে উৎখাত করার জন্য, ভারতীয় রাজনীতিতে অবাঞ্ছিত করে দেওয়ার জন্য এদের চক্রান্ত। এই চক্রান্ত কি করেছে? শুধু মুসলিমদের টার্গেট করেনি এরা, আদিবাসী, schedule caste, schedule tribe, OBC, এই মুসলিমদেরকে অর্থাৎ ভূমিপুত্র, বাংলার ভূমিপুত্রদেরকে রাজনৈতিকভাবে অবাঞ্ছিত করে দেবে।
এটা কর্মী সম্মেলন হচ্ছে তো, আপনি কি আউটডোর প্রোগ্রাম করছেন?
এটা কর্মী সম্মেলন তো এখানে তো কেউ কর্মী না। আচ্ছা, এই যে সিএ আইনটা এরা করেছে, এই সিএ আইনের বিরুদ্ধে প্রথম আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের নওশাদ সিদ্দিকী স্যার সুপ্রিম কোর্টে গিয়ে রিট পিটিশন করেছে। তারপরে আরও 236টি রিট পিটিশন জমা পড়েছে। অর্থাৎ কেন্দ্রের আইন একমাত্র বন্ধ করে দিতে পারে সুপ্রিম কোর্ট, রাজ্য থেকে কোনো আইন পাশ করলেও করা যায় না। কারণ নাগরিকত্ব বিষয়ে একমাত্র সিদ্ধান্ত নিতে পারে পার্লামেন্ট এবং সুপ্রিম কোর্ট। আচ্ছা, আজকের